মালয়েশিয়ার পাহাং রাজ্যে বাংলাদেশি সহ একশো একত্রিশ জন আটক মালয়েশিয়ার পাহাং রাজ্যের অভিবাসন চালিয়েছে মালয়েশিয়া ইমিগ্রেশন সেখান থেকে আটচল্লিশ বাংলাদেশি সহ সর্বমোট একশো একত্রিশ জন বিদেশিকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ সোমবার ও মঙ্গলবার রাজ্যের বেইংটং ও কোয়ান্টনের আশপাশে অভিবাসী অধ্যাশিত বেশ কয়েকটি এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয় পাহাং রাজ্যের ইমিগ্রেশন বিভাগের পরিচালক নুর সাফরেজা ইসহান এক বিবৃতিতে জানিয়েছেন বৈধ পাশ না থাকা অতিরিক্ত সময় ধরে একই স্থানে অবস্থান করা এবং পাশের শর্ত লঙ্ঘন করাই তাদেরকে আটক করা হয়েছে আটক অবৈধ অভিবাসীদের মধ্যে পঞ্চান্ন ইন্দোনেশিয়ান নাগরিক আটচল্লিশ জন বাংলাদেশি ষোলো জন মিয়ানমারের ও একজন মিশরীয় দুইজন পাকিস্তানি একজন চীন ও আটজন থাইল্যান্ডের নাগরিক রয়েছেন তিনি আরো জানান আটক অবৈধ অভিবাসীদের কেয়ামান ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে জন নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখার জন্য বিদেশি এবং নিয়োগকর্তাদের সর্বদা আইন মেনে চলার কথা স্মরণ করিয়ে দিয়েছেন ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে বলবেন না